ষাটি যখন জঙ্গল থেকে পচা বেড়ালের ওপর দই হলুদ ফেলে সেই দই হলুদ নিয়ে এসেছিল তার সন্তানদের বাঁচাতে, তখন কিন্তু সে প্রথমেই দেখেছিল তার ঘরের বেড়ালটাকে ছিটিয়ে। সেই বেড়ালটা কিন্তু তখন ওই দই হলুদে ছিটে পেয়ে বেঁচে উঠেছিল। তারপর ফেরত পেয়েছিল ষাটি বুড়ি তার ষাটটি সন্তানকে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আজ একটা স্পেশাল ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে আজকে শীতলা ষষ্ঠীর ব্রতটা কেন করি আমরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালকের ভিডিও যারা দেখেছো, সরস্বতী পুজো ছিল কালকে, আমরা গোটা সেদ্ধ রান্না বান্না করেছিলাম। সেই গোটা সেদ্ধ কিন্তু আজকে খাওয়া দাওয়ার পালা, কারণ আজকে শীতলা ষষ্ঠী। আর শীতলা ষষ্ঠীর দিন কিন্তু গরম জলে স্নান করা চলে না, আর গরম খাবার খাওয়াও চলে না। কিন্তু সেটা কেন করতে নেই সেটাই আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে শোনাবো। তো বন্ধুরা এখন বাজে সকাল ছটা, তো আর তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো এখানে দেখো বুবলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর বেলপাতার ওপরে লিখছে শ্রী শ্রী সরস্বতী মাতা সহায়। এটা কিন্তু সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা করতে হয়, আমরাও করে এসেছি আর আমার ছেলেকেও এটা করাই। আজকে বুবলার কম্পিউটার পরীক্ষা আছে, সেই জন্য বুবলা স্কুলে চলে গেছে। আর এখন বাজে আটটার, মা দেখো রেডি হয়ে গেছে পাশের বাড়ির দিদিকে নিয়ে এখন যাবে ষষ্ঠী কথা শুনতে। তো যাই হোক, এই ষষ্ঠীর দিন কিন্তু ষষ্ঠী কথা শুনে তারপর দই হলুদের জল ছিটিয়ে স্নান করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আর আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে এই ষষ্ঠী কথাটাই শোনাবো। তো বন্ধুরা তোমাদের যাদের শীতলা ষষ্ঠীর ব্রত আছে তারা তো জানো, আর কিন্তু যাদের ব্রত নেই তারা যদি এই ষষ্ঠী কথা শোনো তোমাদেরও কিন্তু সন্তানের মঙ্গল হবে। তো দেখো এখানে আমি দিদিকে একটু ডেকে দিলাম, কারণ মা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই দিদি না একটু ফটো তুলতে ভিডিও করতে খুব ভালোবাসে। সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেক মাই কিন্তু এই ষষ্ঠীটা করে থাকে। এতে অন্য কিছু নিয়ম না, শুধুমাত্র গরম খেতে নেই, এটাই হচ্ছে নিয়ম। সরস্বতী পুজোর দিন যেসব রান্না বান্না হয় সেগুলো দিয়ে আজকে মা ষষ্ঠীর পুজো করে তারপরে কিন্তু সেই ঠান্ডা ঠান্ডা ভিজে ভাত, ভিজে বাসি তরকারি এইসব খেতে হয়। তো দেখো এখানে দই হলুদ মা নিয়ে এসেছিল। সব থেকে প্রথমে কিন্তু বেড়ালের গায়ে ছেটাতে হয়, বাড়ির পশু পাখির গায়ে ছেটাতে হয়, এটাই কিন্তু নিয়ম। তারপর স্নান করতে হয়, যেটা আমি করে নিলাম। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে মা শীতলার ব্রত কথাটা শেয়ার করি। আমি অত্যন্ত সংক্ষেপেই তোমাদের সঙ্গে গল্পটা বলবো, কারণ এই গল্পটা অনেক বড়। এক ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল, তাদের একটা সন্তান ছিল। তা সেই সন্তানের বিয়ে দেওয়ার পর পুত্রবধূর কোনো রকম সন্তান হচ্ছিল না। তখন সেই ব্রাহ্মণী মনে মনে প্রতিজ্ঞা করেছিল যে আমি শীতলা ষষ্ঠীর ব্রত করব আর বারো মাস ঠান্ডা খাবো, যদি আমার ঘরে নাতি নাতনি আসে। তো তারপর সেটা মানত করার পরে কিন্তু তার পুত্রবধূ গর্ভবতী হয়। তো তার পুত্রবধূ একদিন গোয়াল ফেলে মানে গোবর কুড়ে সার কুড়ে গেছিল তোমার ছাইটাই ফেলতে। তো তারপর যখন ওখান থেকে এসেছিল তখন কিন্তু তার পেটটা দেখতে পায়নি তার শ্বশুর মশাই। তখন তাকে জিজ্ঞেস করেছিল, বৌমা তুমি এরকম কেন হলো যে তুমি ভরা পেটে গিয়ে খালি পেটে এলে? তখন সেই বলেছিল যে জানি না বাবা, একটা পোড়ো পড়েছিল, আমি ওটা গোবর করে ফেলে দিয়েছি। ব্রাহ্মণ যখন দেখতে যায় তখন দেখে সেখানে একটা দুটো নয় ষাটটে ছেলে কলকল করছে, কারণ কাকে সেটা ঠুকরে পরে ফাটিয়ে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তারপর কত আনন্দ করে সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তাদের নাতি নাতিদেরকে নিয়ে এসেছিল, একটা দুটো নয় ষাটটে নাতি বলে কথা। তারপর আদর যত্ন দিয়ে তাদের বড় করে, তাদের বিয়ে দেয়। তাদের বিয়ে দেওয়ার পর তাদের নাত বউরা আসে। তখন একদিন এই শীতলা ষষ্ঠী, মাঘ মাসের সপ্তমী ষষ্ঠী তিথিতে শীতলা ষষ্ঠীর ব্রত হয় সরস্বতী পুজোর পরের দিন। তো সেই শীতলা ষষ্ঠীর দিনে খুব মানে জল ঝড়, একটু শীত ঠান্ডা হয়েছিল। তখন সেই ব্রাহ্মণী বলেছিল যে উফ, আজকে আর ঠান্ডা খেতে ইচ্ছা করছে না, আজকে যদি একটু গরম গরম জিওল মাছের ঝোল ভাত খাওয়া যেত তাহলে কতই না ভালো লাগতো। তার নাত বোড়া শুনতে পেয়েছে, অমনি তাদের ব্যবস্থা শুরু। কোনো নাতি কাঠ কাটতে গেছে, কোনো নাতি মাছ ধরতে গেছে। তারপর ভালো করে জিওল মাছের ঝোল ভাত খাইয়ে আর কুল কাঠের আগুন করে ষাটি বুড়ি আগুন পুইয়েছিল। তারপরের দিন উঠে দেখে তার সেই ষাটটে নাতি নাতনি ছেলে পুলে কেউ আর ঘরের দরজা খুলছে না। অনেক বেলা যেতে ডেকে ডেকে তুলতে কেউ আর ঘরের দরজা খোলেনি। তারপর দেখে যে সবাই মৃত, সমস্ত নাতি নাতনি ছেলেপুলেরা মরে গেছে। তো তখন সেই ষাটি আর মানে পাগলের মতো ছুটতে থাকে যে আমি কি করলাম ভুল, আর কিভাবে এই ভুলটা আমি আর শোধরাবো। তারপর সেই জঙ্গলে গিয়ে মা ষষ্ঠী এক বৃদ্ধা ভিখারির ভেসে বসেছিল। তো সেই মা ষষ্ঠীকে দেখতেই তাকে জিজ্ঞেস করে, মা তুমি এখানে কি করছো, আজকে সপ্তমীর দিন তুলো পিচ্ছ? তখন বলেছে, তুই সব জানিস, আর কালকে যে গরম খেতে নেই সেটা জানিস না? তখন ষাটি বুড়ি বুঝতে পেরে গেছিল যে আমি খেলাম ঘরে গরম, আর তুমি জঙ্গলে বসে কি করে জানলে, তাহলে এর উপায় তুমিই বলতে পারবে। পা জড়িয়ে ধরে তখন সেই বুড়ির কান্না করতে লেগেছিল ষাটি বুড়ি। তখন সেই বুড়ি বলে, আমি কিছু জানি না, জঙ্গলের ভেতর দিয়ে যা দেখা একটা মরা পচা বেড়াল পড়ে আছে, এই নে দই হলুদ নে, তার গায়ে ঢেলে সেটা কিন্তু জিভ দিয়ে পুরো ভর্তি করবি ভাঁড়টা, তারপর নিয়ে গিয়ে ছেলেপুলেদের মাথায় ছিটিয়ে দিবি, দেখবি তারা বেঁচে উঠবে। ষাটি বুড়ি তাই করলো কথা মতন। জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে দেখে অনেক দূর থেকে গন্ধ পাচ্ছে, সেই গন্ধ শুকে শুকে গিয়ে দেখে সত্যি একটা বেড়াল মরে পচে গলে আছে, তার মধ্যে দই হলুদের ভাঁড় ঢেলে সেই ভাঁড় জিভ দিয়ে ভর্তি করে নিল। তারপর মাথায় করে দৌড়ে দৌড়ে আসতে থাকে।
তো আস্তে আস্তে দেখছে এক মাছওয়ালা ঝুড়িতে করে শুটকি মাছ নিয়ে যাচ্ছে। শুটকি মাছের ওপর সেই দই হলুদের ছিটে দিতেই শুটকি মাছগুলো ধরপড়িয়ে উঠে গেল। তখন সেই মাছওয়ালা বলছে, তুমি এমন কি জল ছিটালে যে আমার শুকনো মাছগুলো জ্যান্ত হয়ে গেল, তুমিও দুটো মাছ নিয়ে যাও। কিন্তু ষাটি বুড়ি কোনো মাছ আনেনি। সে এসে তারপর ঘরের দরজা ঢুকতে তার মনে একটু সন্দেহ হয় যে সত্যি আমার ছেলেপুলে কি বাঁচবে। তখন তার পোষা বেড়ালটা উনুন গড়ায় মরে পড়েছিল, সেইখানে একটু দই হলুদের ছিটা দিতেই বিড়ালটাও কিন্তু ম্যাও করে উঠে গেল। তারপর প্রত্যেক ঘরে ঘরে গিয়ে তার ছেলেপুলে নাতি নাতনিদেরকে সেই দই হলুদের ছিটে দিতেই তারা বেঁচে উঠলো। এটাই ছিল ষষ্ঠী কথা। তারপর থেকে কিন্তু এই রীতি চালু হয়েছে যে মাঘ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে শীতলা ষষ্ঠীর দিন কোনো রকম গরম খাবে না। তার আগের দিন রান্না বান্না করে মা ষষ্ঠীকে সেই সমস্ত কিছু মাছ ভাত গোটা সেদ্ধ ভোগ দিয়ে তারপর ঠান্ডা ঠান্ডায় খেতে হবে। গরম জলে স্নানও করা চলবে না, আগুন পোয়ানো চলবে না। আর এই যে দেখছো মা ষষ্ঠীর ভোগটা, এটা এই গুগুলি শ্যাওলা যে এনে দিয়েছে তালপাতা বাঁশপাতা, তাকেই কিন্তু এই ভোগটা দিতে হয়। ফলমূলের ভোগটা আমরা বাড়িতে খাবো, কিন্তু মাছ ভাতের ভোগটা কিন্তু তাকেই দিতে হয়। আর শীতলা ষষ্ঠী পাততে হয় শিলের ওপরে তোমার একটা কাপড় দিয়ে বা গামছা দিয়ে, তারপর ওই শ্যাওলা গুগুলি বাঁশপাতা তালপাতা দিয়ে শীতলা ষষ্ঠী পাততে হয়। তো এটাই ছিল নিয়ম। তোমাদের সাথে কিন্তু ষষ্ঠী কথা শোনাতে শোনাতে আমার পুজোটাও দেওয়া হয়ে গেল। আর এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমি ষষ্ঠীর প্রসাদ খেয়ে নিচ্ছি। আর এই তো দেখছো আমার ছানাপোনা বেড়ালগুলো আছে। বুবলা বলে গেছে ঠাকুমা আজ বেড়ালগুলোকে খুব আদর করবে, খুব যত্ন করবে, তারপরে আবার তারপরের দিন থেকে তাড়াবে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন প্রসাদটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা আজকে একটু সাজুগুজু করেছি, আজকে তো রান্না বান্না কিচ্ছু নেই, সেই কারণে প্রসাদ তোসাদ খেয়ে এখন একটা দশ বাজে, এখনও বুবলা স্কুল থেকে আসেনি। তো বাগানে এসেছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এই শাড়িটা পরেছিলাম, তো প্রচুর রিলস বানালাম, অনেক নতুন নতুনভাবে রিলস বানানোর চেষ্টা করলাম। তো তোমরা যারা দেখোনি তারা দেখে নিও, ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব সবেতেই দিয়ে দিয়েছি। তো চলো এখন ঘরে যাই, একটুখানি এডিটিংয়ের কাজটা সেরে রাখি, তাহলে রাত জাগার ব্যাপারটা থাকবে না, তাই না? মানে সকাল থেকে যা যা করলাম সেগুলো সব এডিট করে রাখবো এখন, আর তারপর যা যা খাওয়া দাওয়া হবে বিকেল দিকে যা যা করবো সেগুলো আবার পরে এডিট করলেও চলবে। তবে চারিদিকে প্রচুর মানে মাইক বাজছে, বক্স মেশিন বাজছে, কপিরাইট আসবে কিনা জানি না, যাই হোক আসলে আসবে, কি আর করা যায়। তোমাদের সাথে কথাই বলতে পারছি না, তোমাদের তো বললামই এখন একদিন দুদিন নয়, এখন এক সপ্তাহ ধরেই চলতেই থাকবে। তবে ভিজে ভাতে এত দেরি ঠিক না, তাই না? তারপর সব থেকে বড় কথা, কালকে না কোনো জিনিস ফ্রিজে ঢুকাইনি, সব বাইরে রেখেছি, আর একদম ঠান্ডাটা কমে গেছে। সরস্বতী পুজোর বারের দিন থেকেই ঠান্ডাটা একদম কমে গেছে। আর এই বছর একটু বেশিই দেরি হচ্ছে, অন্য অন্যবার তোমার বুবলা স্কুল যায় না, তোমাদের বললামই, কিন্তু যেহেতু আজকে পরীক্ষা সেই কারণেই গেছে। তো ওর আস্তে আস্তে সেই দুটোই বাজবে বোধহয়, তারপর আসবে, চান করবে, বকর বকর করবে, কত কাণ্ড করবে, এই আর কি। তো চলো এই আর কি এই আর কি বলে বলে শুধু এই আর কি, চলো ঘরে যাই। কলে জল বেশি দেয়নি, কিচ্ছু জল নিতে পারিনি, সব কাপড় জামা নিমেষে শুকিয়ে গেল, এত হাওয়া দিচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দেড়টা, আর বুবলার বাবা বুবলাকে স্কুল থেকে আজকে নিয়ে এলো, তাই একটু তাড়াতাড়ি চলে এসেছে। যাই হোক, কলের জল কিন্তু আবার দিল, দেখো এখন দেড়টা বাজছে। এখন আমি খাবার জলগুলো নিয়ে নেবো, তারপর বুবলা বুবলার বাবা স্নান করবে, তারপর আবার খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এখন কিন্তু দুটো বেজে গেছে, বুবলার আর বুবলার বাবার স্নান হয়ে গেছে। আর দেখো মা খাবারগুলো বেড়ে দিচ্ছে আর আমি এখানে এনে এনে দিচ্ছি। আজকে আর বাইরে বারান্দায় বসা যাবে না, আজকে খুব ফাগুনহাটির হাওয়া দিচ্ছে জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকে শীতলা ষষ্ঠীর ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। কারণ এখন খাওয়া দাওয়া করে তারপর সে আমার তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো সমস্ত ধোয়াধুয়ি করতে। শুধু নিজেরও খাওয়া দাওয়া না, এখানে অনেকজন খাবার নিতে আসে, তাদেরকে খাবার দিতে হয়। তারপর মেজো ননদরা আসেনি, ওদের বাড়িতেও বুবলা বাবা একটু পৌঁছে দিয়েছে, সেই সবও জোগাড় যন্ত্র করতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তোমাদের আজকে শীতলা ষষ্ঠীর স্পেশাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। আজকেও সন্ধ্যাবেলায় আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছিল, তো আজকে আর আমি যাইনি, কারণ আজ আমি প্রচুর থকে গেছিলাম, আমার ইচ্ছে করছিল না। তো বুবলা গেছিলো, বুবলা এগুলো রেকর্ডিং করে নিয়ে এসেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সরস্বতী পুজোতে আমাদের এখানে কিন্তু অনেক আনন্দ হয়, একদম এক সপ্তাহ ধরে চলতেই থাকে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।